আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ এক মাস পর আমাদের ব্রয়লার মোরগগুলো সেল দিয়ে দিলাম। দ্বিতীয়ত যে বাচ্চাগুলো উঠাবো এগুলোর জন্য ঘরকে ভালোভাবে পরিষ্কার করতে হবে। তাই দুই ভাই মিলে আজকে ঘরগুলোকে ভালোভাবে পরিষ্কার করবো যেন কোনো ধরনের জীবাণু না থাকে। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, ব্রয়লার মোরগ যারা খামারি করেন বা যারা খামারের সামনে করবেন তাদের জন্য একটি উপদেশ হচ্ছে গিয়ে, আপনি যদি প্রথমে ব্রয়লার মোরগ উঠান, পরবর্তীতে যদি ভালোভাবে পরিষ্কার না করেন তাহলে যেখানে যে জীবাণু আছে, ব্রয়লার মোরগের যে গুগুলো আছে এগুলো যদি ভালোভাবে পরিষ্কার না করেন তাহলে কিন্তু পরবর্তীতে বাচ্চাগুলো ওয়েট আসবে না, এমনকি বাচ্চাগুলো রোগ ব্যাধি বেশি হবে। সেই জন্য একটা জিনিস আপনারা সবসময় রাখবেন যে এগুলো ভালোভাবে পরিষ্কার করতে হবে, যে কোনো মতো জীবাণু না থাকে। সেজন্য জীবাণুনাশক জীবাণুনাশক ওষুধ দিতে হবে, এমনকি ব্লিচিং পাউডার দিতে হবে, চুন দিতে হবে, সবগুলো দিয়ে ভালোভাবে পরিষ্কার করতে হবে যে কোনো ধরনের জীবাণু না থাকে। আমরা অনেক সময় একটা জিনিস ভুল করে থাকি যে পরিষ্কার করার সময় আমরা অবহেলা করি। এই কাজে কিন্তু কোনো ধরনের অবহেলা করা যাবে না, কারণ এখানে অবহেলার কোনো কারণ নাই। আপনি যদি কোনো মতে যদি একটু ভুল কাজ করেন, হয়তো বা কোনো ধরনের একটা জীবাণু রয়ে গেছে, তাহলে কিন্তু আপনার পরবর্তীতে যে বাচ্চাগুলো উঠাবেন ওগুলো কিন্তু রোগ ব্যাধি বেশি হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে আপনি যতই ভালোভাবে পরিষ্কার করেন ততই আপনার জন্য ভালো হবে, কারণ আপনার বাচ্চাগুলো ততই ওয়েট আসবে, রোগ ব্যাধি একটু কম হবে। তাই আপনি মন দিয়ে পরিষ্কার করবেন, চারপাশে স্প্রে করবেন এবং গ্যাস দিবেন। তো আমরা এখানে প্রথমে পরিষ্কার করার নিয়মগুলো আপনাদেরকে বলতেছি। আমরা প্রথমে যে মর্গের পটিগুলো আছে ওগুলোকে ভালোভাবে ভিজিয়ে নিয়েছি। প্রথমে ভিজিয়ে নেওয়ার পর ওগুলোর পরে ব্লিচিং পাউডার দিচ্ছি। ব্লিচিং পাউডার দেওয়ার কারণটা হচ্ছে গিয়া যে ব্লিচিং পাউডার দিলে ওই যে পটিগুলো আছে এগুলো কিন্তু নরম হয়ে যাবে। নরম হয়ে গেলে কিন্তু তখন মোটর দিয়ে তখন স্প্রে করতে ওগুলো ভালো হবে। তাই আমি প্রথমে বালতি দিয়ে একটু হালকা ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে নেওয়ার পর তারপর ব্লিচিং পাউডার মারি দিয়েছি। ব্লিচিং পাউডার মারি দেওয়ার পর আমি আধা ঘন্টা না এক ঘন্টা এগুলো রাখছিলাম। রাখার পর তারপর মোটর ফিট করতেছি। মোটর ফিট করে তারপর এগুলোকে পরিষ্কার করবো। পরিষ্কার করতে কিন্তু অনেক পরিশ্রম। আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো যে আমি কীভাবে পরিষ্কার করলাম। যত ভালোভাবে পরিষ্কার করবেন তত আপনার জন্য ভালো। তাই আমি আজকে ওগুলোকে প্রথমে ভিজিয়ে রাখছি। এখন আমি মোটর ফিট করতেছি। মোটর ফিট করি তারপর ওগুলোকে ভালোভাবে পরিষ্কার করবো যেন কোনো ধরনের জীবাণু না থাকে। আপনি একটা জিনিস খেয়াল করবেন, আপনি যত সুন্দরভাবে পরিষ্কার করবেন, যত যে পটিগুলো আছে এগুলো পরিষ্কার করবেন, তত আপনি কিন্তু আপনার যে দ্বিতীয় যে বাচ্চাগুলো উঠাবেন তত এগুলোকে সুস্থ রাখতে পারবেন। না হলে এগুলোতে কিন্তু যে দেখবেন এগুলো পরিষ্কার করার সময় আপনি একটা জিনিস খেয়াল করবেন। আমি কিন্তু এখানে একটা জিনিস খেয়াল করছিলাম যে এগুলো তো প্রতিগুলো পটিতে বাচ্চাতে মানে পোক হয়ে গেছে, মানে পোকার আক্রমণ বেশি। তো আপনি যদি এগুলো যদি পরিষ্কার ভালোভাবে না করেন তাহলে কিন্তু পোকার আক্রমণ মানে পোকাগুলো থাকিয়ে যাবে। তখন আপনার ওই যে মর্গের এই মানে পায়খানা করার সময় দেখবেন লাল লাল বা তারা বা রক্ত আঁকতেছে এরকম। তো আমি প্রথমে ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে নেওয়ার পর এগুলোকে বা মানে ব্লিচিং পাউডার আবার দিতেছি। আবার দেওয়ার কারণটা হচ্ছে গিয়ে প্রথমে আমরা এক ধাপ পরিষ্কার করে ফেলেছি। পরিষ্কার করে তো এখন ওটার উপরে ব্লিচিং পাউডার মিলিয়ে দিতেছি। ব্লিচিং পাউডার দেওয়া হচ্ছে যে জীবাণু যদি কোনো ধরনের আমরা আবার থাকে তাহলে ওগুলো ধ্বংস হয়ে যাবে। এই জন্য ভালোভাবে ব্লিচিং পাউডার প্রায় আমি চারি কেজি ব্লিচিং পাউডার আনলাম, আগুলো এগুলোকে ভালোভাবে চারিপাশে দিতেছি, কোনো ধরনের যেন না থাকে জীবাণু, কোনো মতে যে বাসা না বানতে পারে, এই জন্য সব ধরনের চেষ্টা। এরপর দেওয়া হবে চুন, চুনের পর দেওয়া হবে গ্যাস, মানে সব কিছু একই পর্যায়ে দেওয়া হবে। ভালোভাবে চেষ্টা করবেন। তো আমরা যারা খামারি, খামার একটা জিনিস খেয়াল করবেন, আপনারা এই জিনিসগুলো পরিষ্কার করার সময় অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন যে কোনো ধরনের যে ভুল না হয়। ব্লিচিং পাউডার দেওয়ার পর আমরা কিন্তু আবার স্প্রে করতেছি। স্প্রে করার কারণটা হচ্ছে গিয়ে, যেমন ধরেন ব্লিচিং পাউডার একটা গ্যাস আসছে, আমরা এই জন্য এই গ্যাসগুলো কিন্তু পরে বলছি যে বাচ্চা আছে, বাচ্চাগুলো থাকলে ওদের সমস্যা হবে, তো এই জন্য ব্লিচিং পাউডার দিয়ে ভালোভাবে ওয়াশ করে নিলাম। আমাদের ঘর এখন ঝকঝকে পকপকে সুন্দর হয়ে গেছে, মনে হচ্ছে এখন নতুন ঘর হয়ে গেছে। তো এভাবে নতুন ঘর হওয়ার কারণটা হচ্ছে গিয়ে এখানে ভাই একদিন আমরা এখানে একদিন তিনজন মিলে, আমরা ছোটো ভাই, আমি সকাল আমার ছোটো ভাই মিলে আমরা এগুলোকে পরিষ্কার করলাম। পরিষ্কার করে ঘরকে একদম ঝকঝকে কষকষে নতুন বানাই ফেললাম। তো আপনারা সবসময় খেয়াল রাখবেন, যেহেতু আমি এখানে নতুন, আমি নতুন করে আমার কাছে কিছু পুরান ভাই বাজার আছে তাদের থেকে কিছু আইডিয়া নিলাম, আইডিয়া নেওয়ার পর আমি এই কাজটা করলাম। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।